আকাশ বাতাস আগামী 26 তারিখ আমরা ঢাকার সোহরাওয়ার্দীর উদ্যানে আমরা মুখরিত করে আল্লাহু আকবার এবং ইয়া রাসূলুল্লাহর ধ্বনি দিয়ে আমরা, কালিমার ধ্বনি দিয়ে আমরা ওই বেদিনদেরকে আমরা দেখিয়ে দিতে চাই আঙ্গুল দিয়ে, মুসলমান নিস্তেজ হয়ে যায় নাই। উমরের তলোয়ার আবার গর্জে উঠেছে, শাহজালালের তলোয়ার আবার গর্জে উঠেছে। যা করেছো এখান থেকে তাদের মধ্যে অনেকে আছে এই ইহুদি নাসারা আর ডলার খাইয়া খাইয়া এরা বেশে বসে মোল্লা, আসলে শয়তানের গোল্লা। কথা বলেন না কেন? ইনশাআল্লাহ 26 তারিখ দিনের বেলা চলবে এই রোদের মধ্যে খোলা ময়দানে একটা প্রকৃতপক্ষে জয় বিজয়ের খেলা। দেখবেন যত মোল্লা মার্কা গোল্লা আছে, ওই দিন যারা হুতুম ফেসার মতো লুকাইয়া থাকবো বুঝবেন যে এটাই ওই মামুর বাড়ির। যারা স্লোগান দিয়েছে আমরা কষ্ট পেয়েছি, এরা আমার নবীর স্লোগান দেয় নাই। ইনশাআল্লাহ চিহ্নিত হয়ে যাবে নবীর পক্ষে কারা আর নবীর বিপক্ষে কারা, ঠিক কিনা বলেন? আমি বলবো নবী বাদ দিয়া শুধু আল্লাহর স্লোগান দিয়েছে যারা, আমি বলবো শয়তানওয়ালা তারা, নবীওয়ালা যারা, আল্লাহওয়ালা তারা। ইতিপূর্বে আপনারা অবগত হয়েছেন এবং অবগত রয়েছেন, এটা আমাদের ইমানি চেতনা থেকে আমরা যার যার অবস্থান থেকে আগামী 26 তারিখ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা জানেন আমাদের মুসলমান ভাই বোনেরা, মা বোনেরা এবং কোমলমতি ছোট্ট শিশু বাচ্চাদেরকে কিভাবে নির্যাতন করছে, কষ্ট দিচ্ছে, কিভাবে তাদেরকে হত্যা করছে, যেগুলা দৃষ্টিপাত করলে দৃষ্টি বন্ধ হয়ে আসার মতো, যা বর্ণনা করার মতো নয়। ইতিপূর্বে আপনারা বিভিন্ন মাধ্যমে আপনারা জেনেছেন। তো আসলে আল্লাহ পাকের বিধান হলো ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, এক মুমিন আরেক মুমিনের ভাই, এদের স্বভাব এরা একজন আরেকজনের প্রতি সহানুভূতির হাত বাড়াবে। আজ যদি সেই ফিলিস্তিন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র হতো, হয়তোবা আমরা শারীরিকভাবে তাদের পাশে গিয়ে আমরা দাঁড়াতাম। অর্থনৈতিক যদি আমরা স্বাবলম্বী হতাম, হয়তো অর্থনৈতিকভাবে আমরা সেভাবে তাদেরকে সহযোগিতা করতে পারতাম। আর কিছু না পারে আমাদের ইমানি দায়িত্ববোধ, ইমানি চেতনা থেকে আমরা আমাদের ইমানি ভাই বোনদের জন্য, মা বোনদের জন্য আমরা এটাই করতে পারি, অন্ততপক্ষে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা হুঙ্কার দিয়ে আমরা প্রতিবাদের ঝড় তোলার মাধ্যমে আমরা বিশ্ববাসীকে আমরা ওইটা বুঝিয়ে দিতে চাই যে মুসলমানদেরকে যা কষ্ট দিয়েছ আর কষ্ট দেওয়া এটা মুসলিম জাতি মানবে না, মুসলিম জাতি মানবে না। আমরা তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ গড়ে তুলব। গোটা বিশ্বকে আমরা দেখিয়ে দিতে চাই যে মুসলমান আমরা ঐক্যের ডাক দিলে ইহুদি, নাসারা, বেদিন, আদাইম্মা বাদাইম্মা, জালিমরা এরা ফালাইবার রাস্তাও খুঁজে পাবে না।
ঠিক কিনা বলেন? এরা মনে করেছে আমরা নীরব রয়েছি বলে মানে আমরা নাই, যেভাবে ইচ্ছা সেভাবে আমাদেরকে নাচাবে। আর না, এটা সময়ের দাবি এসেছে। আমরা আর রেশারেশি দলাদলি এগুলা না করে দেওয়াল পিছনে দেওয়াল পিঠ ঠেকে গেছে, একেবারে দেওয়াল ভাঙবে এমন পরিস্থিতি হয়ে গিয়েছে। এটা সময়ের দাবি। আমি অত্র এলাকাবাসীকে যার যার অবস্থান থেকে, হ্যাঁ যথেষ্ট লোকজন যাবেন, আমি ইতিপূর্বে জানি যেহেতু মাশাআল্লাহ, হ্যাঁ ইসলামিক ফ্রন্টের সেক্রেটারি উনি আসছে, আলহামদুলিল্লাহ।
বাসা বানাইছিল
জায়গায় জায়গায় বিশেষ করে আমার ভাইজান আছেন, ইউনিয়নের সদস্য সহসভাপতি আমার ভাইজান আল্লামা মুকিত সাহেব, আপনারা জানেন। তো ইতিপূর্বে সুন্নি উলামায়ে কেরামের মাধ্যমে গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়ন, উপজেলা ব্যাপকভাবে আমরা একত্রিত হচ্ছি। আমরা নিজেদের জায়গা থেকে আমরা নিজের দায়িত্বে, কোনো এক ভাইয়ের গাড়ি ভাড়া নাই, সম্ভব হলে আপনার পকেট থেকে গাড়ি ভাড়া দিয়ে হলো আমি আমার ভাইকে নিয়ে যাব। কারণ দুইজন একসাথে ডাক দেওয়ার আওয়াজটা কি বেশি হবে না 10 জনের আওয়াজটা বেশি হবে? আকাশ বাতাস আগামী 26 তারিখ আমরা ঢাকার সোহরাওয়ার্দীর উদ্যানে আমরা মুখরিত করে আল্লাহু আকবার এবং ইয়া রাসূলুল্লাহর ধ্বনি দিয়ে আমরা, কালিমার ধ্বনি দিয়ে আমরা ওই বেদিনদেরকে আমরা দেখিয়ে দিতে চাই আঙ্গুল দিয়ে, মুসলমান নিস্তেজ হয়ে যায় নাই। উমরের তলোয়ার আবার গর্জে উঠেছে, শাহজালালের তলোয়ার আবার গর্জে উঠেছে। যা করেছো এখান থেকে থেমে যাও, আর সামনে বাড়ার দুঃসাহস যদি করো, ছাড় পেয়েছো, আর ছাড় দেওয়া হবে না, ছেড়ে দেওয়া হয় নাই তোমাদেরকে, ঠিক কিনা বলেন? এজন্য আমরা যার যার জায়গা থেকে, অবস্থান থেকে আমার মুসলিম ভাইদের জন্য, মুসলমান মা বোনদের জন্য আমরা অন্তত পক্ষে আর কিছু না পারি দলবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে, সমষ্টিগতভাবে আমরা আমার ভাইদের মুক্তি চাই, আমার ভাইদের শান্তির প্রতিষ্ঠা কামনায়, আমার মা বোনদের কোমলমতি শিশু বাচ্চাদের নিরাপত্তার দাবিতে আমরা প্রতিবাদ গড়ে তুলবো ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ? যার যার অবস্থান থেকে আমরা দেখিয়ে দিতে চাই, বাতিলেরা যারা আমাদেরকে নিয়ে সমালোচনা করে, আমাদেরকে বাজে মন্তব্য করে, মুসলমানের মধ্যে অনেকে আছে এই ইহুদি নাসারা ডলার খাইয়া খাইয়া এরা বেশে বসে মোল্লা, আসলে শয়তানের গোল্লা। কথা বলেন না কেন? ইনশাআল্লাহ 26 তারিখ দিনের বেলা, ঠিক কিনা বলেন? আমাদের দেশের একটা কথা আছে, মোষের ঠাডেই বোঝা যায় জামাই হৌর বাড়ি কোন পাড়া, ঠিক কিনা বলেন? তো আমরা দেখেছি ইতিপূর্বে অনেকে আল্লাহু আকবার বলছে, ইয়া রাসূলুল্লাহ নাই। ইনশাআল্লাহ আমরা কালিমার পূর্ণরূপ আমরা আকাশে বাতাসে আমরা কণ্ঠ উজাড় করে মুখরিত করে দেব ইনশাআল্লাহ। ইসরায়েল কেন শুধু গোটা বিশ্বের ইহুদি নাসারা ভয়ে যেন কম্পিত হয়ে যায় আল্লাহু আকবারের ধ্বনিতে। এই সিলেটের পুণ্যভূমি বাবা শাহজালালের ইতিহাস আপনারা জানেন, ওই দুষ্ট জালিমের সব প্রাসাদ ধূলিসাৎ হয়ে গিয়েছে। আতায় রাসূল বান্দায় নওয়াজের আল্লাহু আকবারের ধ্বনিতে এশিয়া উপমহাদেশের মধ্যে ইসলাম নামক ধর্ম এসেছে। আমরা আমাদের অতীত ভুলে গেলে চলবে না। অতীতে যারা ইসলাম অক্লান্ত পরিশ্রমে মাধ্যমে, হেকমতের মাধ্যমে প্রতিষ্ঠিত করেছেন, তাদের চরণধুলি মাথায় নিয়ে, তাদের রুহানি দোয়া নিয়ে আমরা শাহজালালের তলোয়ার আরেকবার গর্জে উঠে আমরা বিশ্ববাসীকে দেখিয়ে আমরা সুন্নিয়তের জয়, সুন্নিয়তের বিজয় পতাকা আমরা ঝান্ডাকে বুলন্দ করে আমরা দেখিয়ে দিতে চাই। পারবো না ইনশাআল্লাহ? এটা আমার নবীর পক্ষের স্লোগান। আমার নবীর ন্যূনতম মহব্বত যদি থাকে, আমার নবীর পক্ষের স্লোগান আমরা দিব। ইতিপূর্বে যারা স্লোগান দিয়েছে আমরা কষ্ট পেয়েছি, এরা আমার নবীর স্লোগান দেয় নাই। ইনশাআল্লাহ চিহ্নিত হয়ে যাবে নবীর পক্ষে কারা আর নবীর বিপক্ষে কারা, ঠিক কিনা বলেন? আমি বলবো নবী বাদ দিয়া শুধু আল্লাহর স্লোগান দিয়েছে যারা, আমি বলবো শয়তানওয়ালা তারা, নবীওয়ালা যারা, আল্লাহওয়ালা তারা, ঠিক কিনা বলেন? এই জন্য হক না হক, আল্লাহওয়ালা এবং দুশ্মন, আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মন চিহ্নিত করার এক উপযুক্ত সময় আমাদের এসেছে ইনশাআল্লাহ। সময়ের দাবি আবারও বলছি, আগামী 26 তারিখ মুসলমানদের বিশ্বের মুসলমান, আমাদের পার্শ্ববর্তী মধ্যে আমাদের এই ভারতের মধ্যেও কি মুসলমানদেরকে অত্যাচার করা হচ্ছে, মুসলমানদেরকে মনে করছে একবারে দুর্বল। আমরা জানিয়ে দিতে চাই, আমরা এটাই বুঝিয়ে দিতে চাই যে আমাদেরকে এইভাবে দুর্বল মনে করে এইভাবে আর ওই সাপের লেজ দিয়া কান খাই যেতে যাইয়েন না। সময় যদি এমনটা হয়ে যায়, মুসলমান ইমানি চেতনা থেকে ইমানি ভাইকে বাঁচানোর জন্য তার কাটা বলেন, বেড়া বলেন, দেওয়াল বলেন, বাইঙ্গা এ দেশ ওই দেশ একসাথে করতে একটা সেকেন্ড লাগবে না, ঠিক কিনা বলেন? জবান খুলে বলেন ঠিক কিনা? এই জন্য বলবো আমরা আর চুপ করে বসে থাকলে হবে না, আর চুপ করার সময় নাই। ইনশাআল্লাহ আগামী 26 তারিখ আল্লাহ পাক যার যার অবস্থান থেকে আমার নবীর পক্ষে স্লোগান দেওয়ার জন্য সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হওয়ার জন্য সুযোগ এবং সর্বোপরি আসমানি জমিনি হাওয়াই বলা হার কিসিমের বলা থেকে আল্লাহ আমাদেরকে সকল দিক থেকে নিরাপত্তার সাথে সুন্দর এবং সাফল্যমণ্ডিত যেন আমরা করতে পারি। আল্লাহ আমাদেরকে আউলিয়া কেরামের নিগাহে করমে, আমার নবী পাকের দয়ার নজরে করমে আমাদেরকে যেন এই উদ্যোগটা সফল করার তৌফিক দান করে বলি আমিন।